আত্মা তুমি সাইয়া আত্মা, কইতাম কত মধুর কথা গো বান্ধব, এখন কারে বলি মনের ব্যথা কেউ তো নাই আমার, আপনারে বান্ধব আগে জানি না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে সিরাজগঞ্জের প্রকৃতি দেখানোর সাথে সাথে আপনাদেরকে শোনাবো আমাদের সিরাজগঞ্জের একজন রিক্সা শ্রমিক বাউল মোনাম শেখের কণ্ঠে কিছু গান। বিস্তারিত ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তার আগে একটু কথা বলবো মোনাম শেখের সাথে। মোনাম ভাই, কেমন আছেন সব মিলিয়ে?
খুব ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রেখেছে।
এই যে আমাদের সিরাজগঞ্জের যমুনা নদীর বুকে জেগে উঠেছে কাশবন, দেখতে পাচ্ছেন একদম ধবধবে সাদা।
জি,
আপনার কাছে কি মনে হচ্ছে এটা?
খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, তো আমরা আজকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি পর্বে দেখাবো সিরাজগঞ্জের এই কাশফুল, যমুনা নদী, সেই সাথে শোনাবো আপনার কণ্ঠে চমৎকার কিছু গান। কি কি গান শোনাতে চান?
আমি এবারে একটা গান পরিবেশন করছি আব্দুল হালিমের। আমি এই দেখিলাম সোনার ছবি আবার এসে, দেখি না রে দয়াল আগে জানি না, তুমি এমন করে সাইরা যাইবা দয়াল আগে জানি না। একটি খাঁচায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো দয়াল, একটি খাঁচায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ তো দেখি না রে বান্ধব আগে জানি না, তুমি অমন করে সাইরা যাইবা বান্ধব আগে জানি না। আত্মা তুমি সাইয়া আত্মা, কইতাম কত মধুর কথা গো বান্ধব, আত্মাতে মিশাইয়া আত্মা কইতাম কত মধুর কথা গো। এখন কারে বলি মনের ব্যথা কেউ তো নাই আমার, আপনারে বান্ধব আগে জানি না। তুমি অমন করে সাইরা যাইবা বান্ধব আগে জানি না। এখন পীড়িত কইনা কি লাভ হইল ওই প্রেমের নাই সীমানারে বান্ধব আগে জানি না। তুমি এমন করে সাইরা যাইবা বান্ধব আগে জানি না। এই দুনিয়ায় শেষের ঘরে আখেরাতের পথ ধরে গো, এই দুনিয়ায় শেষের ঘরে আখেরাতের পথ ধরে গো। বাউল হালিম বলে প্রাণ পাখি রে, তুই তো একদিন যাবি ছেড়ে গো। বাউল হালিম বলে প্রাণ পাখি রে, তুই তো একদিন যাবি চলে গো। এখন কারে পায়া রইলি বলে আমায় চাইয়া, দেখলা না রে বান্ধব আগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার এসে দেখি না রে দয়াল আগে জানি না।
তুমি অমন করে সাইরা যাইবা দয়াল আগে জানি না।
ধন্যবাদ সিরাজগঞ্জের রিক্সাওয়ালা বাউল মোনাম শেখকে। সেই সাথে আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এতক্ষণ অনেক ধৈর্য ধরে মোনাম শেখের কণ্ঠে চমৎকার গানটি শুনলেন। প্রিয় দর্শক মণ্ডলী, যদি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আপনাদেরকে পরবর্তীতে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব।